তৃণমূল নেত্রীর স্বামীর দাদাগিরি, দলের প্রভাব খাটিয়ে সেনা জওয়ানের জমি দখলের অভিযোগ, এমনকি নিজের জায়গায় গেলে সেনাকর্মীকে মারধর করা হয় বলে অভিযোগ। অভিযুক্ত মালদা জেলা তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু সেলের সহ সভানেত্রী হাসিনা খাতুনের স্বামী মোহাম্মদ আনারুল হক। মালদার ইংরেজবাজার থানার বাগবাড়ি লক্ষ্মীপুর এলাকার ঘটনা। আক্রান্ত সেনা জওয়ান দ্বারস্থ জেলা পুলিশ সুপারের। সেই সঙ্গে অবৈধভাবে তার জমি দখলের অভিযোগে নালিশ জানানো হয়েছে বিভিন্ন সরকারি দপ্তরে। আক্রান্ত সেনা জওয়ান মোহাম্মদ রাজ্জাক হোসেন জানান, উত্তরাখণ্ডে তার পোস্টিং। দু হাজার নয় সালে বাগবাড়ি লক্ষ্মীপুর এলাকায় তিনি পৌনে তিন কাঠা জমি কেনেন। দলের প্রভাব খাটিয়ে বর্তমানে তৃণমূলের সংখ্যালঘু সেলের সহ সভানেত্রীর স্বামী এই জায়গা দখল করে নিয়েছে। জমির দখল নিতে গেলে সম্প্রতি তাকে পুলিশের সামনে মারধর করা হয় বলে অভিযোগ সেনা জওয়ানের। ঘটনায় তিনি আবারও লিখিত অভিযোগ দায়ের করছেন ইংরেজবাজার থানায়। পাশাপাশি জমি ফিরে পাওয়ার জন্য তিনি পুলিশ সুপার ও বিভিন্ন দপ্তরে জানিয়েছেন। আক্রান্ত সেনা জওয়ান আরও জানান, মালদার মানিকচক ব্লকের গোপালপুর গ্রাম পঞ্চায়েতের ভাঙন কবলিত বালুটোলা এলাকায় তার বাড়ি। এক ছেলে এবং দুই মেয়েকে নিয়ে বসবাস। যে কোনো মুহূর্তে গঙ্গায় তলিয়ে যেতে পারে তার বাড়ি। সেই কারণেই শহর লাগোয়া লক্ষ্মীপুর এলাকায় বাড়ি তৈরি করবেন বলে তিনি এই জায়গা কিনেছিলেন। যদিও সমস্ত অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করেছেন ওই তৃণমূল শহর সভানেত্রীর স্বামী মোহাম্মদ আনারুল হক। তিনি বলেন, এই জমি তার, কোর্টের অর্ডার ছাড়া ওই জমিতে তিনি কাউকে প্রবেশ করতে দেবেন না। এই বিষয়ে তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি আব্দুর রহিম বক্সি বলেন, কে জমির ব্যবসা করছে, কে কি করছে সেই সব বিষয়ে দল জানে না। পুলিশ ঘটনা তদন্ত করছে, প্রয়োজনে দলও বিষয়টি খতিয়ে দেখবে। পাল্টা কটাক্ষ বিজেপির। বিজেপির দক্ষিণ মালদা সাধারণ সম্পাদক অম্লান ভাদুরী জানান, তৃণমূলের কালচার এটি, এখানে সাধারণ মানুষ থেকে সেনাকর্মী কারোরই সুরক্ষা নেই। তৃণমূলের অঙ্গুলি হেলানে ছাড়া কোনো পুলিশ কাজ করে না।
অভিযোগটা হচ্ছে স্যার, আমি একটা মোহাম্মদ রাজ্জাক হোসেন আমার নাম, আমি ইন্ডিয়ান আর্মিতে চাকরি করি। আর আমার জমি কিনেছি আমি এখানে, আমার গঙ্গার ধারে আমার বাড়ি, আপনি দেখেন গঙ্গার ধারে বাড়ি আমার। আমি ওখানে জমিটা বাড়ি করার জন্য কিনেছি। আর ওখানে অ্যাপোলো নার্সিংয়ের মালিক আমার জমি দখল করে নিয়েছে। অ্যাপোলো নার্সিংয়ের বউ হচ্ছে মহিলা সংখ্যালঘুর একজন নেতৃত্ব, আর এরা একটা পাওয়ারফুল দেখিয়ে আমাকে জমিতে নামতে দিই না। গত রোববারে আমি জমি ইনকোয়ারিতে গিয়েছিলাম, আমার এসআইকে আমাকে দুজনকে মেরেছে। আমি পুলিশ পুলিশ এতে ইংলিশ বার থানাতে আমি তুরন্ত কেস করেছি। আর এইভাবে আমার মুখ্যমন্ত্রীকে আমি লেটারও দিয়ে রেখেছি, চিঠি দিয়ে রেখেছি, ডিএসপি এসে সবাইকে চিঠি দিয়ে রেখেছি। আর এইভাবে আমাকে মেরেছে আর আমার জমি দখল করে আছে। আর জমির রেকর্ড, আমি রেকর্ডভুক্ত সম্পত্তি, রেকর্ড আমার নামে রেকর্ড আছে, আমার বউ নামে রেকর্ড আছে। জমি আমি দু হাজার নয় কিনেছি। আমি ভারতের সেনা একটা, এইভাবে আমার জমি ধরছে। মুখ্যমন্ত্রীর অর্ডার নাই যে কারোর জমি কেউ ধরে নেবে। আর আমি একটা ভারতের সেনা, আমার জমি ধরে রাখছে। আমি এই গঙ্গা ভবনের লোক, আমার এই বালুটলা বালুটলা বাড়ি আমার, এই গঙ্গা ভবনের লোক আমার সম্পূর্ণ জমিটা দখল করে নিয়েছে। ইনকোয়ারিতে নামলে আমাকে মারা কাটা করে। এখন অবধি আমি মমতা ব্যানার্জিকে বলছি, বলতে চাই যে আমাকে জমিটা উদ্ধার করে দেওয়া হোক। আমি পশ্চিমবঙ্গ ডিআইজিকে দিয়েছি, এসপিকে দিয়েছি, অ্যাডিশনাল এসপিকে, ডিআই ডিসি আর থ্রি স্টার থাকে, কি বলে ওটা, ডিসি অফ কি বলে ডিএসসি, থানাতে দিয়েছি। আমার এফআইআর সব কিছু হয়েছে, আমার সার্চিংও এসছে, সব কিছু হয়েছে।
বলছেন আপনি তো গঙ্গা হয়ে থাকবেন।
কোথায় থাকবো এই চিন্তিত পড়ে আছি। আর প্রত্যেকবার ছুটি এসে এই কথাই বলি, আর আমার জমি ছাড়ছে না। আমার বাড়ি যে তলিয়ে যায় তো আমি কোথায় যে থাকবো আমি নিজে, আমি মনে হচ্ছে আত্মহত্যা করতে বাধ্য হয়েছি।
কিভাবে বুঝলেন যে আপনার জায়গা দখল করে নিয়েছে ওরা?
জগল করতে আমি গ্রাউন্ডে যাচ্ছি, জমি পাচ্ছি না। যখন যাচ্ছি তখনই আমাকে জমিটা ওরা মারধর তাড়াতাড়ি করছে।
এর মধ্যে মারধর করেছিল আপনাকে?
হ্যাঁ, মারধর করছে। আমি ইন করে গেছি আমার আমার এসআইকে, এসআই আমার অরূপ অরুণ সোপ অরুণ সোম স্যার আমার সাথে গেছে ইনকোয়ারিতে।
কেন মারধর করলো কেন আপনাকে?
বলছে জমিতে চাপতে দিব না, তোমার জমি নাই এখানে, কি জন্য চেপেছো, কোথাকার অর্ডার নিয়ে এসছো, কার অর্ডার নিয়ে এসছো? দিয়ে বড় বড় বাঁশ নিয়ে আমার মাথার মাথার মাথা মারতে শুরু করে। তারপর মারতে শুরু করে, তখন আমি ওখান থেকে পালিয়ে যাই, যে রোডে উঠি। তারপর আমি থানায় গিয়ে এফআইআর করি তার নামে।
আপনি কি চাইছেন এখন?
আমি চাইছি যে আমার জমিটাকে আমাকে ফিরিয়ে দেওয়া হোক।
ওর ওইখানে কোনো জমি নেই। ওইখানে আমার দু হাজার বারো সাল থেকে আমি একটা জায়গা কিনে শোরুম বানিয়ে ব্যবসা করছি এবং ওখানে বসবাস করছি। বিগত দিনে এখন পর্যন্ত কেউ এসে বললো না যেখানে আমার জমি ছিল। ওই দাগে অনেকটি বাড়ি আছে, প্রায় পঁচিশ জনের বাড়ি আছে এবং তদনুযায়ী আমারও বাড়ি আছে। এখন ও কোথা থেকে এসে বলছে যে আমার এখানে জমি ছিল, হঠাৎ এসে। আমি বললাম জমি ছিল তো তুমি এক কাজ করো, তোমার যদি জমি থাকে তো তুমি বিএলআরও কে বলো, কোর্টকে বলো, কোর্ট বা বিএলআরও তোমার জমি কোথায় আছে ঠিক ডিটেকশন করে বের করে দিয়ে দেবে। কিন্তু এই জমি তো আমি কিনে নিয়েছি ভাই, আমার তো কেনা জমি, আমার পজিশন উল্লেখ করে জমি কিনে রেখেছি এবং যাদের কাছে কিনেছি তাদের বাড়ি ওইখানেই। সেটা কমপ্লেন একটা করেছি, উনত্রিশ তারিখে একটা কমপ্লেন করেছি। ওইও কমপ্লেন করেছে আমার এগেনস্টে, আমি নাকি ওকে মারছিলাম, এই করছিলাম সেই করে উল্টাপাল্টা কমপ্লেনও করেছে, বেশ কয়েকটা ধারা টারাও দিয়েছে ফলস এগুলো। এটা ও সাক্ষী প্রমাণ দিয়ে ও প্রমাণ করবে যে ওকে মেরেছি বা ধরেছি। আমার মার ধরার কোনো প্রয়োজন নেই। আমার জমিতে আমি কাউকে ভিড়তে দেবো না, আমি ভিতরে কাউকে থাকতে দেবো না। যতক্ষণ না কোর্ট অর্ডার হয়েছে ততক্ষণ পর্যন্ত আমি কাউকে, কোনো পুলিশ, কোনো প্রশাসন, কোনো পাবলিক, কোনো চোর গুন্ডা বদমাশ যত নিয়ে যাক, অনেকগুলো চোর গুন্ডা বদমাশ নিয়ে গেছে।
এখন কে কোথায় জমি ব্যবসা করছে, কে কোথায় জমি কিনছে আর কে কোথায় বিক্রি করছে সেগুলো তো আমাদের জানা নেই। তাহলে আমাদেরকে খোঁজ নিয়ে দেখতে হবে। এখন অনেকে একটা জমিকে তিনবার বিক্রি করে দিচ্ছে, এমনও লোক আছে। জমি ব্যবসার সাথে যারা যুক্ত আছে বা যারা কিনছে, একবার জমি কিনে নিচ্ছে আরেকবার বিক্রি করছে, পুলিশ তদন্ত করে দেখবে ঘটনাটা কি ঘটেছে। হতে পারে যে যিনি জমির মালিক তিনি হয়তো তিনবার জমি বিক্রি করে দিয়েছেন, বা হয়তো কোনো জমির দালাল ঢুকে গিয়ে এখানে অশান্তি সৃষ্টি করার চেষ্টা করা হচ্ছে। ওটা খোঁজ খবর নিলেই বোঝা যাবে কে কি করেছে। আমার সেবার খুব বেশি একটা জানা নেই বলে এই ব্যাপারে আমি এই মুহূর্তে কিছু বলতে পারছি না। আমি তদন্ত করে দেখছি, যদি দলীয় কোনো লোকজন বা কোনো সমস্যা হয়ে থাকে নিশ্চয়ই আমরা প্রশাসনকে বলবো তৎপরতার সাথে ব্যবস্থা গ্রহণ করতে।
একজন সেনাকর্মী যারা নিজের জীবনকে দাও রেখে দেশের মানুষের সুরক্ষা দেয়, তাদের জমি তৃণমূলের নেতৃত্ব হাজবেন্ড তিনি দখল করছেন এবং কমপ্লেন করার পরে পুলিশ কিছু করছে না। এর থেকে বোঝা যাচ্ছে যে আমাদের পশ্চিমবঙ্গে আইন শৃঙ্খলাটা কোন জায়গায় আছে এবং তৃণমূলের অঙ্গুল হেলন ছাড়া পুলিশ কোনো কাজ করে না। এখানে সাধারণ মানুষ এমনকি সেনাকর্মীর কোনো সুরক্ষা নেই।
ওটা আমার ওই জমি মালিক নিয়েছে, আমার নামে রেকর্ড আছে সব কিছু।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.